সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালা জাদু কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি ব্ল্যাক ম্যাজিকের এই বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বইটার মধ্যে যে কাজগুলো আছে সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা দেখছেন শয়তানি কালো জাদু কিতাব, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। 3000 বছরের প্রাচীন কোকা পন্ডিতের অরিজিনাল 120 খণ্ড একত্রে শয়তানি কালা জাদু কিতাব। বইটার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় আপনারা আলাদা আলাদা একটা একটা কাজ পাবেন, যে কাজগুলো সম্পূর্ণ শয়তানি শক্তি এবং জিন শক্তি দ্বারা সংবলিত। বইটা আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে আমি আপনাদেরকে কিছু কাজ দেখাবো। যেমন এখানে আপনারা দেখতে পারবেন 5 ঘন্টার মধ্যে যে কোনো নারীকে বশীভূত করে নিজের আয়ত্তে নিয়ে আসার তদবির, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, জিন রোগীর চিকিৎসা, বশীকরণ চালানি নকশা, জাদুটোনা নষ্ট করার পরীক্ষিত নকশা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, কাবিলা জিন সাধনা করে 14 দিনের মধ্যে জিন হাজির করতে হবে এবং ওই জিনকে দিয়ে যে কোনো কাজ আপনারা করাইতে পারবেন। জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার কুফরি নকশা, মাহবুবকে নিজের কথা মতো রাজি করানো, লোক হাজির করা দূর থেকে, নারী বা পুরুষ বশীকরণ করা, ছবি দিয়ে নারী পুরুষ বশীভূত করা, এই ধরনের কাজগুলো বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, এছাড়া আরও বিভিন্ন ধরনের কাজ বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।